আমার কাছে অনেক সময় রুগীরা আসেন যারা হৃদরোগে আক্রান্ত হওয়ার পরে হয় তাদের বাইপাস সার্জারি হয়েছে অথবা অ্যাঞ্জিওপ্লাস্টি হয়েছে, স্টেন্ট বসেছে। তারা একটা প্রশ্ন করেন, ডাক্তারবাবু আমি কি খেতে পারবো আর কি পারবো না। অনেকে জিজ্ঞাসা করেন আমি মাটন খেতে পারবো কিনা, অনেকে জিজ্ঞাসা করেন আমি দই খেতে পারবো কিনা বা ডাল খেতে পারবো কিনা। বিভিন্ন ধরনের প্রশ্ন থাকে। আজকে মনে হয় যে ব্যাপারটা নিয়ে একটু আলোচনা করলে পরে আমাদের সকলের কাছে পরিষ্কার হবে। নমস্কার, আমি Dr D P Sinha, Vivacity multi speciality হাসপাতালের ডাইরেক্টর অফ কার্ডিয়াক সার্ভিসেস। আমাদের প্রথম কথা হচ্ছে প্যানিক করবেন না এবং উপবাসে থাকবেন না, তাতে আপনার শরীরের ক্ষতি হবে, লাভ হবে না। অনেক সময় হৃদরোগে আক্রান্ত রোগীরা দুর্বল বোধ করেন, তাদের দুর্বলতার কারণটা কিন্তু খাওয়াটা কম হচ্ছে তা নয়, তাদের মূল রোগের জন্য তাদের শরীরে একটা দুর্বলতা আসে এবং তার সঙ্গে যা ওষুধপত্র দেওয়া হয় তাতে একটু দুর্বলতাটা বাড়তে পারে। তবে এগুলো সাময়িক, এগুলো আস্তে আস্তে সব ঠিক হয়ে যায়। প্রথম কথা হচ্ছে আপনার যে খাবার পরিমাণ সেটাকে ভেঙে ছোট ছোট করুন, একসঙ্গে অনেকটা খাবেন না, পরিমিতভাবে খান, অল্প অল্প করে খান, তিনবারের বদলে চারবার খান, ছবার খান, অসুবিধা নেই, কিন্তু খাবারের পরিমাণটা যেন খুব বেশি কখনোই না হয়। আর আমরা বলি যে লো ক্যালোরি নিউট্রিয়েন্ট রিচ, মানে ফাইবার আছে, খাবারের খাদ্যগুণটা একটু অ্যাডজাস্ট করে নিতে হবে যাতে খুব বেশি হজম শক্তির উপর যেন চাপ না পড়ে। এক্ষেত্রে আমাদের যেটা বলা হয় যে আপনারা ফ্যাট জাতীয় জিনিস অ্যাভয়েড করবেন, যেমন রেড মিট, মাটন, এগুলো অ্যাভয়েড করবেন। ফুল ক্রিম মিল্ক না খাওয়াই ভালো হবে। অনেকেই প্রশ্ন করেন ডিম খাবো কিনা। হ্যাঁ, ডিম খেতে পারেন পরিমিতভাবে। চাইলে আপনি ডিমের হলুদ অংশ, এগ ইয়ক যাকে বলে, সেটাও খেতে পারেন। সেটা পরিমিতভাবে খেলে হৃদরোগের উপর বিশেষ কোনো এফেকশন হবে না। এ নিয়ে আমাদের ধারণা আছে যে এগ ইয়ক খেলে পরে কোলেস্ট্রল বাড়ে, কিন্তু ব্যাপারটা সর্বাংশে সত্যি নয়। খাবারের সঙ্গে কোলেস্ট্রলের পরিমাণ বৃদ্ধি পাওয়া বা হ্রাস পাওয়ার সম্পর্কটা একটু ক্ষীণ হয়ে গেছে। তবে যেটা করতে হবে সেটা হচ্ছে যে অতিরিক্ত তেলওয়ালা খাবার, তেলযুক্ত খাবার সেটা অ্যাভয়েড করতে হবে। আর আমরা বলি যে বেশি ভেজিটেবলস খাবেন, বেশি ফল খাবেন। কি খাবেন? হোল গ্রেন খাবেন, ময়দা অ্যাভয়েড করুন, বিস্কুট অ্যাভয়েড করুন, কেকস অ্যাভয়েড করুন, পপকর্ন এই সমস্ত খাবারগুলো অ্যাভয়েড করুন। আপনার রান্নার তেল হিসাবে আপনি সর্ষের তেলই ইউজ করতে পারেন পরিমিতভাবে। সাদা তেল ডাবল রিফাইন্ড হলে পর সেটা কিন্তু তাতে খাদ্যগুণটা নষ্ট হয়ে যায়। বিশেষত এখন যেটা আমরা বলবো সেটা হচ্ছে যে খুব উচ্চ তাপে যে রান্নাগুলো হয়, যেমন কুইক কমার্স, 10 মিনিটে খাবার দিয়ে যাচ্ছে, 20 মিনিটে খাবার দিয়ে যাচ্ছে, এই খাবারগুলো অত্যন্ত বেশি তাপে খুব তাড়াতাড়ি রান্না হয়, তাতে তেলটা ব্রেকডাউন করে যায়, তেলটা ভেঙে যে জিনিসটা তৈরি হয় সেটা কিন্তু স্বাস্থ্যের পক্ষে হানিকর। হৃদরোগীদের এই ধরনের খাবারগুলো অ্যাভয়েড করাই ভালো। আর বাড়িতে রান্নার সময় তেলটাকে বারে বারে ব্যবহার করবেন না, একবার ব্যবহার করার পরে তেলটাকে বর্জন করে ফেলাই উচিত। আমিষ জাতীয় খাবারের মধ্যে আপনারা মাছ খেতে পারেন, চিকেন খেতে পারেন, ডেয়ারি দুধ, ছানা চলবে, তবে ফুল ক্রিম মিল্কটা অ্যাভয়েড করবেন। সয়াবিন, লেগিউমস মানে শুঁটি, মটরশুঁটি, কড়াইশুঁটি এগুলো খেতে পারেন। এরপরে খাবার তো একটা তো সাধারণ আইডিয়া দেওয়া গেল যে এইগুলো আপনি খেতে পারেন আর এইগুলো খাওয়াটা উচিত নয়। খাবার পরে 20 মিনিট থেকে আধ ঘন্টা বিশ্রাম নেবেন। খাবার পরে সাথে সাথে উঠে কাজ করতে যাবেন না, তাতে হৃদরোগীদের হার্টের উপর চাপ বেড়ে যায়। এবং নতুন একটা কথা, সেটা হচ্ছে স্লিপ হাইজিন। সমস্ত হৃদরোগীদের বলা হয় যে আপনাদের দিনে 6 থেকে 7 ঘন্টা ঘুমানোটা খুব জরুরি দরকার, তাতে শরীরটা ভালো থাকে, হৃৎপিণ্ড ভালো থাকে। এই সংক্রান্ত ব্যাপারে যদি আপনার মনে কোনো প্রশ্ন থাকে তাহলে এই ভিডিও ডেসক্রিপশনে যে লিঙ্ক দেওয়া আছে সেই লিঙ্কে ক্লিক করে আপনি আপনার প্রশ্নটি লিখে পাঠান। ভিভাসিটি মাল্টি স্পেশালিটি হসপিটালের তরফ থেকে আপনাদেরকে এই প্রশ্নের উত্তর পাঠিয়ে দেওয়া হবে। এছাড়াও এই ভিভাসিটি মাল্টি স্পেশালিটি হাসপাতালে নিউট্রিশনিস্ট আছেন, আপনারা তাদের কাছে এসে প্রয়োজন মতন আপনাদের খাবারের ব্যাপারে যথোপযুক্ত নির্দেশ পেতে পারেন। এখানে মুক্তি যোগ ও ব্যায়াম ক্লাস চলে, সেখানে যোগ করলে আপনাদের শারীরিক এবং মানসিক দিক থেকে সর্বাঙ্গীন কুশল হবে বলেই আশা করি। এবং আপনাদের হৃদরোগ সংক্রান্ত যদি কোনো সমস্যা বা যদি কোনো প্রশ্নের মুখোমুখি হন, এই ভিভাসিটি মাল্টি স্পেশালিটি হাসপাতালে আমাদের টিম অফ cardiologist 24 ঘন্টা 7 দিন অ্যাভেলেবেল থাকেন। আপনারা আপনাদের প্রয়োজন মতন এখানে এসে যোগাযোগ করুন। আমরা আশা করি আপনাদের যথোপযুক্ত কেয়ার নিতে পারবো। ধন্যবাদ।